আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে শুভেচ্ছা ও স্বাগত জানিয়ে শুরু করছি আজকের নিউজ। মারা যাওয়ার একশো তেইশ দিন পর জন্ম দিলেন যমজ সন্তানের। প্রথম যখন জানতে পেরেছিলেন তিনি মা হতে চলেছেন, আনন্দে দিশেহারা হয়ে গিয়েছিলেন ব্রাজিলিয়ান ফ্রাঙ্কলিন ডিসিলভা জাম্পোলি পাডিলহা। শরীরের ভিতরে দুটি প্রাণের স্পন্দন রোজ একটু একটু করে অনুভব করছিলেন। কিন্তু একুশ বছরের ফ্রাঙ্কলিন জানতেন না এই আনন্দ মাত্র কয়দিনের। গর্ভে দুটি প্রাণ বেড়ে ওঠার সঙ্গে সঙ্গে ঘনিয়ে আসছে জীবনের চরম সময়ও। দু হাজার ষোলো সালের অক্টোবরে সেরিব্রাল হেমোরেজ হয়ে মস্তিষ্কের মৃত্যু হয় ফ্রাঙ্কলিনের। গর্ভের যমজ সন্তানের বয়স তখন মাত্র নয় সপ্তাহ। স্ত্রীকে হারালেও হার মানতে চাননি ফ্র্যাঙ্কলিনের স্বামী মুরিয়েল পাডিলহা। দুই সন্তান যে তখনও বেড়ে উঠেছে গর্ভে। চিকিৎসকদের অনুরোধ করেন মা হতে চলা স্ত্রীকে বাঁচিয়ে রাখতে। তারা বিশেষ আশা না রাখলেও মুরিয়েলকে নিরাশ করেননি। এরপর একশো তেইশ দিন ধরে মায়ের গর্ভেই বেড়ে চলে শিশু দুটি। চিকিৎসক ডাল্টন রিভাবেমের নেতৃত্বে হাসপাতালের নিউরোলজিক্যাল আইসিইউতে চলতে থাকে ফ্রাঙ্কলিনের শুশ্রূষা। ডাক্তার, নার্স, নিউট্রিশনালিস্ট, সাইকোথেরাপিস্টরা ভালোবাসা যত্নে আগলে রাখেন বেবি বাম্প, যাতে নিশ্চিন্তে গর্ভে বেড়ে উঠতে পারে শিশু দুটি। ফেব্রুয়ারি মাসে সাত মাসের গর্ভাবস্থায় সি সেকশনের মাধ্যমে জন্ম হয় শিশু দুটির। তারপর ভেন্টিলেশন থেকে বের করে ফ্রাঙ্কলিনের হার্ট ও কিডনি দান করা হয়। মে মাসে সুস্থ অবস্থায় হাসপাতাল থেকে ছাড়া পায় শিশু দুটি। ফ্রাঙ্কলিনের খবর ছড়িয়ে পড়তে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে গোটা ব্রাজিল। আর্থিক সাহায্যের পাশাপাশি শিশুদের জামাকাপড়, ন্যাপি দিয়েও সাধ্যমতো সাহায্য করতে থাকেন অনেকেই। পাডিলহা দম্পতির দু বছরের একটি মেয়েও রয়েছে। ডেইলি মেলকে দেওয়া সাক্ষাৎকারে মুরিয়েলের স্মৃতিতে ভেসে উঠেছে ফ্রাঙ্কলিনের জীবনের সে ভয়াবহ শেষ মুহূর্ত। আমি তখন বাগানে কাজ করছিলাম। ফ্রাঙ্কলিন ফোন করে জানায় ওর মাথা যন্ত্রণায় ছিঁড়ে যাচ্ছে, এখনই পড়ে যাবে মনে হচ্ছে, আমি যেন বাড়ি ফিরে আসি। ঘরে ঢুকেই দেখছিলাম ও প্রচণ্ড কাঁপছে, কাঁদছে, যন্ত্রণায় কাতরাচ্ছে আর অবিরাম বমি করে চলছে। হাসপাতালে নিয়ে যাওয়ার পথে ফ্রাঙ্কলিন আমাকে বলছিল তৈরি থাকতে, ও আর বাড়ি ফিরবে না হয়তো। এরপরই অজ্ঞান হয়ে যায়। হাসপাতালে নিয়ে যাওয়ার পর চিকিৎসকরা জানায় মস্তিষ্কে প্রচুর রক্তক্ষরণ হয়েছে। তিন দিন ধরে পরীক্ষার স্ক্যান করার পর অবশেষে জানানো হয় আমার স্ত্রী ব্রেনডেড। এরপরই মুরিয়েলের অনুরোধে আল্ট্রাসাউন্ড করে চমকে ওঠেন ডাক্তাররা। কিভাবে তখনও বেঁচে রয়েছে ভ্রূণ দুটি, তখনই সিদ্ধান্ত নেওয়া হয় শিশুদের বাঁচিয়ে রাখার। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।